যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো কোন মুসলমানকে হত্যা করে তার ফয়সলা হলো জাহান না কোন মুসলমানকে যে হত্যা করে পৃথিবীর সব থেকে নিকৃষ্ট কাজ হলো একজন মানুষকে হত্যা করা আজকে বলতেই হয় এই মেম্বার থেকে দাঁড়িয়ে আজ বাংলাদেশের একটা চরম অবস্থা বিরাজ করছে আজ দুই তিন সপ্তাহ একদিকে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ এটা কোনো ব্যক্তি কোনো গোষ্ঠীর না আপনার আমার সম্পদ আপনার আমার ট্যাক্সের টাকা আপনার আমার কষ্টার্জিত সম্পদ আপনার আমার পরিশ্রম ঘাম শুকানো অর্থ দিয়ে রাষ্ট্র গড়ে ওঠে আপনি মনে করেন আমি তো ভ্যান চালাই আমি তো রিকশা চালাই আমি তো গার্মেন্টসের শ্রমিক আমার তো ইনকাম ট্যাক্স দেই না আমার তো সার্টিফিকেট টিন নেই আমার সম্পদ রাষ্ট্রীয় সম্পদ হলো কিভাবে আপনি সাত টাকার টাকায় কেনেন আপনি বোঝেন না আপনি যে প্রতিদিন চাইল খান এটা ট্যাক্স আপনি যে সাবান কেনেন এটা ট্যাক্স আপনি যে গাড়িতে ওঠেন তেল আপনার গাড়ি ভাড়া তিন টাকার গাড়ি ভাড়া তিরিশ টাকা হয়েছে তেলের দাম বেড়েছে এটা ট্যাক্স আপনি শুধু আল্লার দেওয়া অক্সিজেন ছাড়া আপনি যা ব্যবহার করেন প্রত্যেকটা জিনিসের একটা অংশ সরকার কেটে নেয় সুতরাং রাষ্ট্রীয় সম্পদ এটা কোনো রাষ্ট্রের কোনো রাষ্ট্রপ্রধানের কোনো দলের কোনো গোষ্ঠীর না এটা সেই রাষ্ট্রের গোটা জনগণের রাষ্ট্রীয় সম্পদ যারা ধ্বংস করে এরা যেমন আমাদের বন্ধু না যারা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে এরা যেমন জনগণের বন্ধু না এরা যেমন দেশের বন্ধু না তেমন এই রাষ্ট্রের জনগণকে যারা নির্বিচারে যারা অন্যায়ভাবে হত্যা করে যারা মায়ের মুখ খালি করে তারাও এ দেশের সম্পদ না বন্ধু না তারাও আমাদের কোনো শুভাকাঙ্ক্ষী কিংবা কল্যাণময় কোনো ব্যক্তি নয় আজকে বহু মানুষ চলে গিয়েছে কি হিসাব দেবেন আপনি যার বুক খালি হয়েছে সে জানে যার সন্তান হারিয়েছে হারিয়েছে সে সে জানে জানে যে ভাই এই কথাগুলো এই মেম্বার থেকে বলা উচিত ছিল জোরালো ভাবে কিন্তু আলেমরা তাদের চাকরি বাঁচাবার জন্য মেম্বার ঠিক রাখাবার রাখবার জন্য সত্য কথাগুলোকে জেনেও গোপন করে ফেলেছে কিন্তু এই মেম্বার থেকেই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লাম গোটা পৃথিবীতে ইসলামী আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন মসজিদের মেম্বার শুধু খুদ জন্য নয় আপনাদের শুধু নামাজের ফজিরা শুনাবার জন্য নয় সমাজে সমাজের যত নিকৃষ্ট কার্যক্রম সমাজের যত অবক্ষয় রাষ্ট্রীয় যত অসঙ্গতি পারিবারিক যত অসভ্যতা এগুলোর বলবার জন্যই এই মেম্বার এই মেম্বার শুধু নামাজের ফজিলাত শোনাবার জন্য মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম কায়েম করেননি আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলছেন আউ্লুমা ইউকা বাইনান্না বোখারির বর্ণনা মাইহাকির বর্ণনা তিরমিজির বর্ণনা আল্লাহ রসুল বলছেন কায়ামতের দিন সর্বপ্রথম ফায়সালা হবে রক্তপাত সম্পর্কে অর্থাৎ হত্যা সম্পর্কে কায়ামতের দিন সর্বপ্রথম ফায়সালা হবে আপনি যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে থাকেন কোনো মানুষকে যদি আপনি অন্যায়ভাবে হত্যা করে থাকেন কায়ামতের দিন আপনার ফয়সালা হবে দুনিয়ায় আপনার ফয়সালা হবে কোন হত্যাকারী সুস্থভাবে দুনিয়ার থেকে যেতে পারে না কখনো সম্ভব না যে ব্যক্তি আরেকজনের মায়ের মুখ খালি করে সে কোনোভাবেই দুনিয়া থেকে সুস্থভাবে যেতে পারেন আল্লাহ তার ফয়সালা করবেনই করবেন শা আল্লাহ সাবধান কোন মানুষের দিকে হাত উঠাতে গিয়ে আপনার হাত যেন কেঁপে ওঠে যদি আপনি অন্যায়ভাবে আরেকজনের দিকে হাত উঠান আপনি যদি অন্যায়ভাবে আরেকজনের দিকে এমন ইশারা করেন মনে রাখবেন তিনটা আঙুল আপনার দিকে ফিরে আছে আপনি আরেকজনের দিকে হাত উঠাবেন তিনটা আঙ্গুল আপনার দিকে ফিরে আসে আপনি একটা চপটা আঘাত করলে তিনটা চপটা খাওয়ার জন্য আপনি প্রস্তুত থাকেন আল্লাহর ফয়সালা আসবেই আসবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলেন মান কাতালানা আফসান বিগাইর নাফসিন আও ফসাadin ফিল আরদ فَمَن قَتَلَ النَّاسَ جَمِيعًا أَوْ نَأَىٰ فَكَأَنَّمَا قَتَلَ النَّاسَ جَمِيعًا اللہ تعالی বলছেন কেউ যদি ইচ্ছাকৃতভাবে কাউকে হত্যা করে কেউ যদি অন্যায় ভাবে কাউকে হত্যা করে অথবা জমিনে ফাসাদ সৃষ্টি করে সে যেন গোটা মানুষকে হত্যা করল কেউ যদি অন্যায় ভাবে একজন মানুষকে হত্যা করে সে যেন গোটা মানব গোষ্ঠীকে হত্যা করল সুরা মায়িদাহ 32 নম্বর আয়াত আর কেউ যদি একটা মানুষকে বাঁচিয়ে দেয় তাহলে সে যেন গোটা মানুষকে বাঁচিয়ে দিল সুহান আল্লাহ রসুল বলছেন আকবরুল কাবাইর আলেস্টাক বিল্লাহ সব থেকে বড় কবিরা গুণা হলো আল্লাহর সাথে শিরিক করা পকতালার নাস এবং মানুষদেরকে হত্যা করা আপনি কোনোভাবেই কোনোভাবেই আপনি যদি ইমানদার হন আপনি যদি সত্যিকার অর্থে মুসলমান হন আপনি কোনোভাবেই একজন মানুষকে অন্যায়ভাবে মেরে ফেলতে পারেন না কোনোভাবেই মারতে পারেন না আপনার এই অন্যায়ের জন্য আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে আপনাকে অবশ্যই আল্লাহর কাছে জবাব দিতে হবে আপনি জবাবের জন্য প্রস্তুত থাকেন সুতরাং ভাইরা আমার মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম আমাদেরকে মানবতা শিখিয়েছেন আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম আমাদেরকে দাওয়াতের কৌশল শিখিয়েছেন আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম বলছেন মাইয়াদ মানুলি মা বাইনালে হাইয়াতি ওমা বাইনারি জোলাই হিয়াজ মানাল হুল জান্না আল্লাহ রসুল বলছেন তুমি তোমার জবানের হেফাজত করো তুমি তোমার মুখের হেফাজত করো তোমার মুখকে কন্ট্রোল করো যদি তুমি তোমার মুখের হেফাজত করো আমি মহাম্মাদুর রসুল্লাহ সাল্লাল্লাহ তোমাকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি সুতরাং কাউকে গালি গালাজ করা যাবে না কাউকে বেফাইসা কথাবার্তা বলা যাবে না আক্রোশের ভরে কারো উপর প্রতিশোধের নামে কাউকে হত্যা করা যাবে না কারো কোনো জীবন জান এবং মালের উপর ক্ষতি করা যাবে না আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম বললেন যে বিদায় হাজার ভাষণে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম বললেন আজকের দিন যেমন পবিত্র তেমন প্রত্যেকটা মানুষের যান এবং মাল প্রত্যেকটা মানুষের রক্ত এবং সম্পদ তোমাদের কাছে আজকের দিনের মতোই পবিত্র সুতরাং ভাইরা আমার কাউকে গালি গালাস করা যাবে না আল্লাহ রসুল বলছেন সেবাবুল মুসলিম ফুসু বলতে তাল আল্লাহ কুফ আল্লাহরসূস সাল্লাল্লাহ ওয়ালিকুসাল্লাম বলছেন মুসলমানকে গালি দেওয়া হল ফাসে কি কাউকে গালি দেওয়া যাবে না আপনি কাউকে গালি দিতে পারেন না আপনি কাউকে বেফায়সা কথাবার্তা বলতে পারেন না এটা রসুল সাল্লাল্লাহ ওয়ালীমসাল্লাম আমাদেরকে শিখাননি এবং মানুষকে হত্যা করা এটা হলো কুফুরি কাউকে হত্যা করা যাবে না যদি কোন ব্যক্তি দোষ করে যদি কারো দোষ সত্যিকার আর্থে দোষ যদি থেকেই থাকে আপনি তাকে তার কাজ করেন আপনি তাকে সুদ্রাবার চেষ্টা করেন তাকে সংশোধন করার চেষ্টা করেন তার কাছে যান মনে করেন সে আমার ভাই সে একটা অন্যায়ের মধ্যে ডুবে আছে তাকে অন্যায় থেকে কিভাবে ফিরানো যায় এটা হলো আমার দায়িত্ব আমার ভাইকে আমি কিভাবে চাহান নাম থেকে বাঁচাতে পারি সেটা হলো আমার দায়িত্ব আমার ভাইকে আমি কিভাবে শিরিক থেকে ফিরায় দিতে পারি সেটা হলো আমার দায়িত্ব আমার ভাইকে আমি কিভাবে বেদাত থেকে মুক্ত করতে পারি সেটা হলো আমার দায়িত্ব আমার ভাইকে কিভাবে আমি অপরাজনীতি থেকে সরাই আনতে পারি সেটা হলো আমার দায়িত্ব আমার ভাইকে কিভাবে আমি নিশা থেকে সরিয়ে আনতে পারি সেটা হলো আমার দায়িত্ব আল্লাহ রসুল বলছেন এজন্য আপনার ভাইয়ের দোষ আপনি গোপন করবেন আল্লাহ রসুল বলছেন মান সাতারা মুসলিমান সাতারা আল্লাহ হুয়ামাল তেয়ামা যদি কোনো ব্যক্তি কোনো মুসলমানের দোষকে গোপন করে কোনো মুসলমানের দোষ যদি কোনো ব্যক্তি গোপন করে রাখে কয়ামতের দিন আল্লাহ তাআলা তার অপরাধকে গোপন করে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেবেন কত বড় সুসংবাদ কত বড় সুসংবাদ আমাদের বিবাহের ক্ষেত্রে বিশেষ করে বিবাহের জন্য যখন পাত্রপক্ষ আসে পাত্রীপক্ষ দেখাওয়ার জন্য অথবা পাত্রৃপক্ষ যায় পাত্রের খোঁজ খবর নেওয়ার জন্য এসে সাধারণত বাড়িতে ঢোকেরা আশেপাশে খবর নেয় ভাই অমুকের ছেলেটা কেমন আপনি হয়তো শত্রুতামি করে বলে দিলেন অথবা আপনি তাকে ক্ষতি করলেন অথবা ছেলের যে দোষ নেই সে দোষও আপনি বলে দিলেন বিবাহ ভেঙে গেছে এটা খুব খারাপ কাজ সামাজিকভাবে কোনোভাবেই মানুষের দোষ চর্চা করা যাবে না আপনি আরেকজনের দোষ চর্চা করছেন আল্লাহ যদি আপনার অপরাধগুলোকে প্রকাশ করে দেয় আল্লাহ যদি আপনার অপরাধ প্রকাশ করে দেয় এবং দেবেও আপনি আরেকজনের উপরে মিথ্যা তোমাদ দিবেন আরেকজনের চরিত্র হনন করবেন আরেকজনের বিরুদ্ধে কুচ্ছ রটনা করবেন আল্লাহ আপনার চরিত্রকে জাতির সামনে উন্মুক্ত করে দেবে দেয়নি দেয়নি দেখেন না ফেসবুকে একটা ঘুরতেছে তিন ইঞ্চি ইঞ্চি শুনছেন না দেখেন আলেমদের উলঙ্গ করেছে মিথ্যা গোটা জাতি জানে আল্লাহ তাদেরকে উলঙ্গ করে দিয়েছেন গোটা জাতির সামনে আপনি অন্যায় করে পার পাবেন না যখন কোন মানুষ আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে অক্ষম হবে তখন আরসের মালিক আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন নিয়েছেন তাই যুগে যুগে তার অসংখ্য উদাহরণ যে মানুষ যখন আপনার ক্ষমতার কাছে যখন নতি স্বীকার করেছে আপনার ক্ষমতার কারণে যখন মানুষ আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেনি তখন আরসের মালিক আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে খবরদার কারো চরিত্র হনন করা যাবে না কারো বিরুদ্ধে মিথ্যা বলা যাবে না কারো দোষ খুঁজে বেড়ানো যাবে না আল্লাহ রসুল বলছেন খুজিল আফ আল্লাহ খুজিল আফওয়া ক্ষমা করার অভ্যাস গড়ে বলছেন কত চমৎকার কথা খুজিল আফওয়া ক্ষমা করার অভ্যাস গড়ে তোলো মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ এবং তার সাবিদেরকে মক্কা থেকে বের করে দিলেন তার জন্মভূমি থেকে তাকে বিনা অপরাধে বের করে দিলেন করতে এসেছে দীর্ঘদিন পর বাইতুল্লাহ জিয়ারত করবেন অনুরোধ করেছেন ফিরত দিয়েছেন বাইতুল্লায় ঢুকতে দেননি বাইতুল্লায় কাকে ঢুকতে দেননি যিনি বাইতুল্লাহর মালিক যাকে আল্লাহ বাইতুল্লাহর মালিক বানিয়ে পাঠিয়েছেন মহাম্মদুর রসুল্লাহকে বাইতুল্লাহ ঢুকতে দেননি মদিনায় ব্যাক করে দিলেন যার আত্মীয় স্বজন মক্কায় ছিল তাদের উপরে নির্যাতন করেছে তাদের মদিনায় যেতে দেয়নি বিভিন্ন দেশে যারা পালিয়েছিলেন মাতৃভূমিতে আসতে দেননি মক্কা থেকে যারা মদিনায় চলে গিয়েছে তাদের সমস্ত আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দিয়েছে তাদের সাথে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বিজয়ের পতাকা নিয়ে যেই মক্কা থেকে তাকে বিতাড়িত করা হল যেই মক্কা থেকে মক্কায় তাদের তার উপরে অকাত্ব্য নির্যাতন চালানো হল যেই মক্কায় তার সমস্ত আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ছিন্ন করা হল সেই মক্কায় যখন রসুলুল্লাহ বিজয়ের পতাকা নিয়ে আসলেন তখন এসে কি বললেন লা ত্রিবা আলাই ইয়াওম তোমাদের উপর আমার কোনো ক্ষোভ নেই কোনো অভিযোগ নেই তোমাদের সবাইকে আমি মাফ করে দিলাম খুজিল আফুয়া। ক্ষমা করার অভ্যাস গড়ে তোলেন তাহলে কি হবে কান নাহু আল্লাহ তাআলা বলছেন যদি তুমি ক্ষমা করার অভ্যাস গড়ে তোলো ফাইদ আল্লাহদি বৈ আদাবাতুন কান নাহু তাহলে যে তোমার শত্রু ছিল সে তোমার বন্ধুতে পরিণত হয়ে যাবে যে তোমার দুশমন ছিল সে তোমার বন্ধুতে পরিণত হয়ে যাবে